নাও। এই নাও। পাইছু? এই যে, এই যে, কত বড় খারাপ দেখছিস? হ্যাঁ, এটারে ছিঁড়া ফেলাইছে, আবার এটারে কামড় দিয়ে নিতে চায়। হ্যাঁ, মডু এত খারাপ। কালি, এই যে, এই যে, এই পাইছু নে, এই যে, এই যে নে, পাইছু। লাভ দে, একটা লাভ দাও, দাও, দাও। এই, এই এ কালি, তুই কিন্তু অনেক খারাপ। এই একটা লাভ দাও তো। এই মারামারি কর না, মারামারি করে না। এই ওরে সোনা রে রে, নে নে। দেখ সিরিস না রে বাবা। নে
আধুনিক ভিডিও হয় দেখো, মোবাইলে না ভিডিও হয়।
নে, ধর ধর, দেখি কে ধরতে পারস। যে ধরতে পারবি ধর, তার লেগে পুরস্কার আছে, ধর। এই এই বাবা, মুডু ধরে লাইছে। এই এই,
এটা কিন্তু আবার খুললে পর আবার আনতে হবে।
হ্যাঁ, এই
এটা কিন্তু তারপর খুললে পরে তোমার একটু মারা লাগে।
ইস, পুতুল, এই যে, এই যে পুতুল, নাও।
এটা এমনি খেলে
এই সিরালাই দাঁড়া। দেখ, সিরিয়াল সিরিয়াল সিরিয়াল।
না ক্যামেরার মতো তাহলে এটা ছেড়ে দিবে। এই দশটা না কিছু এই ক্যামেরার মতো বাড়ি দিও, তাহলে ছাড়বে, যেন চোখে না লাগে।
কালি কি করছে? ছোট করে লিছে, কত ছোট দিছে।
মোডও কিন্তু অনেক খারাপ, ও কিন্তু ছিঁড়া ফেলায়, দেখছো ফালাই দে। দেখ লাভ দিয়ে আইছি ধরার লিগা, দেখ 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 দেখ, এই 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 না, এই সিম্বা লাভ দাও, ধরো, এই যে এই বেটা এই বেটা এই বেটা, এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। আমি কিন্তু পিডা মুখ করে দিলাম। নাও খাইছো? কান্দুনি কান্দুনি এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, কান্দুনি এদিকে আসো, কান্দুনি এদিকে আসো। বাবা রে বাবা, বাবা রে বাবা, কই কই করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচিয়া। ধরো, না না না, আসো আসো লেংডি আসো, তুমি আসো, তুমি ধরতে পারো না বাবা। আহারে আমার লেংডির পাও নাই গো, ওই জন্য ধরতে পারে না। দেখছোস কি করে? আসো লেংডি আসো, এই নাও, তুমি ধরবা। কালি রাগি কটকুটি, এই যে রাক্ষসী রানী কটকুটি, এইটা হইছে আমাগো রাক্ষসী রানী কটকুটি। হ্যাঁ এই যে এইটা হইছে আমাগো রাক্ষসী রানী কটকুটি, কটকুটি, এই যে কটকুটি। দেখ কালি কি করে, কালি কি করে, কালি কি করে, কালি কি করে, দেখছস? কালি কি করে, কালি কি করে, কালি, এই যে কালি, কালি সুন্দর হয়ে গেছে আগের তে। কালি আগে কালো ছিল, এখন সুন্দর হয়ে গেছে। এই এই মারামারি করে কেমনে। এই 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 লাইলা কথা কয় না।